পাঁচ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে না ফেরার দেশে চলে গেছে নুসরাত রাফি। ৬ এপ্রিল রাফি দগ্ধ হওয়ার পর ঘটনার জানাজানি হলেও অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ ছিল পুরনো। এক নজরে দেখে নেব সেই ঘটনার ক্রমকাল।
২৭ মার্চ বুধবার যৌন নিপীড়নের শিকার হয়ে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে থানায় অভিযোগ। মা শিরিন আক্তার বাদী হয়ে মামলা করলে গ্রেফতার হন সিরাজউদ্দৌলা।
আমি বাঁচবো না স্যার, আমার আর।
৬ এপ্রিল শনিবার বোরকা পরিহিত চারজন পরীক্ষার হল থেকে জোর করে নিয়ে যায় রাফিকে। অভিযোগ তুলে নিতে চাপ দেওয়া হয়, তাতে অস্বীকৃতি জানালে আগুন দেয়া হয় শরীরে। পুড়ে যায় রাফির শরীরের ৮০ ভাগ। ভর্তি করা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। ৭ এপ্রিল রোববার দগ্ধ ছাত্রীর চিকিৎসার দায়িত্ব নেন প্রধানমন্ত্রী। বর্বর ঘটনার নিন্দা জানান। একই দিন ফেনীতে সাময়িক বরখাস্ত করা হয় সোনাগাজী ফাজিল মাদ্রাসার অধ্যক্ষকে। ৮ এপ্রিল সোমবার হত্যাচেষ্টার অভিযোগে ৮ জনের বিরুদ্ধে মামলা করেন রাফির ভাই মাহমুদুল হাসান। লাইফ সাপোর্টে নেওয়া হয় নুসরাত রাফিকে। বার্ন ইউনিটের প্রধান সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন রোগীর শারীরিক অবস্থার অবনতির কথা জানান।
জানি না কি হবে, তবে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল।
পরদিন মঙ্গলবার উন্নত চিকিৎসার আবেদন পরিবারের। সিঙ্গাপুরে নেয়ার সিদ্ধান্ত হলেও অবস্থা সংকটাপন্ন হওয়ায় পরে তা সম্ভব হয়নি। লাইফ সাপোর্টে রেখেই অস্ত্রোপচার করা হয় নুসরাত জাহান রাফির। বিচার দাবিতে সহপাঠী আর এলাকাবাসী করে মানববন্ধন। আদালতে আসামিদের হাজিরা, বিচার প্রক্রিয়া শুরু। ১০ এপ্রিল বুধবার সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেম হোসেন বদলি। মামলার তদন্ত পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন PBI স্থানান্তর। প্রধান আসামি সিরাজউদ্দৌলা ৭ দিনের রিমান্ডে। মেডিকেল বোর্ডের সংবাদ সম্মেলনে জানানো হয় রাফির জীবন সংকটাপন্ন। রাতেই জানা যায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছে হতভাগ্য নুসরাত জাহান রাফি। আমিন বাবু, Jamuna news.